আর বয় থাকো আর এটা।
একটা প্রশ্ন আছে। আচ্ছা, মেয়ের বাবা গরিব হলে মেয়ে মেনে নিতে পারে, তাহলে মেয়ের স্বামী গরিব হলে মেয়েটা কেন মেনে নিতে পারে না?
কারণ তার বাবা হচ্ছে, বাবা চেঞ্জ করা যায় না, কিন্তু তার হাজবেন্ডকে চেঞ্জ করার অপশন থাকে।
উত্তরটা আসছে, বাবা চেঞ্জ করতে পারবে না, স্বামী চেঞ্জ করতে পারবে। বুঝতে পেরেছো?
আবার কর প্রশ্ন, আর প্রশ্নটা আবার কর।
পয়েন্ট।
আরে ঠিকই আছে, প্রশ্ন আর কি করব।
কি আছে প্রশ্ন তুমি কি বুঝলো না, বুঝলা না তুমি?
মেয়ের
জামাই চেঞ্জ করা যায়, বাপ কি আর চেঞ্জ করা হবো?
বাবা যদি গরিব হয় মেয়েটা মাইনে নিতে পারে, হ্যাঁ আমার বাবা গরিব,
খুব পাওয়ার ফিল করে আমার বাবা গরিব, কিন্তু আমি নারীর হালে আছি।
হ্যাঁ হুম, অথচ স্বামী গরিব হলে আমার এটা দিল না সেটা দিল না, কারণ তাদের স্বামী চেঞ্জ করার অপশন থাকে, কিন্তু বাবা চেঞ্জ করার অপশন থাকে না।
ভাতার গরিব হইলে খেলা কহারো না, নারীর হালে আছি। তা কি কিন্তু মায়ের কি আর এক ভাতার কাছে ধ্যান যাবো?
বুঝেছো? This point.
ভাতার কিন্তু কোনো খারাপ ভাষা না, don't mind. ভাতার কিন্তু কোনো খারাপ ভাষা না, ভাতার জামাইকে বলে,
মেয়া মানুষের মাথায় সাধারণ জ্ঞান থাকে, কিন্তু ওরা ওই জ্ঞানটা খাটাইতে পারে না।
ইউজ করতে পারে না।
একটা বারবার
কিন্তু মনে করো যে তুমি চেষ্টা করলে ওই জ্ঞান ওর মাথায় ঢুকিয়ে দিতে পারবা, খাটাইতে পারবো ওইটি। কিন্তু ওরে ওইভাবে রাখার লাগবো, ওইভাবে বোঝার লাগবো, ওইভাবে তার সাথে ব্যবহার দেওয়ার লাগবো।
কথা কই, একটা জিনিস তুমি যখন একজনকে বারবার বুঝাইবে বুঝতেছে না, তখন তোমার নিজের মাইন্ড সেট নষ্ট হয়ে যাবে নিয়ে সব কিছু সহজ না।
হ্যাঁ,
তোমার সাধারণ জ্ঞান দেয় যেটা কইলাম, মেয়ায় পোলার নাই প্রেম করে বাপের কাছে দেওয়া যাবে নিয়ে, কি কর বাবা তুমি, আমি রাইটার, এটা কোনো ফিউচার আছে তোমার? নাই। পোলা আমি তো সৎ কাজ করতেছি, আমার তো কোনোই নাই। তা তাতে গেছে, তুমি কোনো ফিউচার নাই। আমি কি আপনার নাম মতো ঘুষ টুস খাই করবো? এইটা গেছে হ্যাঁ, কি আপনি যে আপনি যে কইতাছেন বাড়ি ঘর কিসের, তখন কি তোর যদি তখন ওই মেয়ের ভাষা অপমান করার কথা হয় বাস্তব লাইফে যেটা, এবার তুই তুই উত্তর দিবি না, তার মাইন্ডসেট তখন ঠিক থাকবো।
নাটকে দেখছেন এটা? অবশ্যই।
তখন ওই জায়গায় মেয়ার তো রাগ উঠবো, তখন মেয়ার না যত ভালোবাসা থাক মেয়া তোর ভিয়া বইলে তোমার আমার বাপের ছোট করার কথা, কিন্তু ওর বাপে যে ছোট করার কথা কইলো এটা দেখবো না, তাহলে ভালোবাসার মারে চুরি।
হ্যাঁ, এটা দেখবো না, কথা সত্য।
ছাও,
বেল্লাল হবো কয়দিন পর পাগল।
ও যে আবার কথাটি কইছে, কথা তো রাইট,
বুঝতে পেরেছো? আমি যেটি কই আমি ধারণা নেই এমন হতে পারে, রাইট কথা যেটা।
কথা তো রাইট। ধারণা মনে তোর প্রেম দেখে
কিন্তু এগুলা ধারণা তো হবো না।
না মামা, এটা কালকে এটা না, এটা কিছুই না মামা, এই যে এটা, এই যে এটা, এই দেখে যে এটা কোনটা, এটা এটা মামা ই বলছে মামা, যে গাছের এমনি কাম করছে বোদার প্রতিদিন স্বপ্ন সবাই ভালো রেখো তুমি ভালো পাগল ছাগল তখন আমার তো তোমার মনে তাও কর নাকি।
ওইটা না, ওইটা ধুয়ে দিলে যাবো গা। আর হইলি হয় স্বপ্ন।